এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাংসদ, সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যারা আমাকে আমার উপরে আস্থা রেখে এবং সর্বোপরি আমার কর্মীবৃন্দকে ধন্যবাদ জানাই। 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে আমরা ভোটটাকেই মেন এজেন্ডা আমাদের থাকে, আমাদের অন্য কোনো আর এজেন্ডা থাকে না গো, যে কিভাবে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকটা বাড়াবো, সাংগঠনিক দিক বাড়াবো, সেটাই আমাদের চিন্তাভাবনা থাকে। এবং সেটা নিয়েই আজকে যে উচ্ছ্বাস, যে ভালোবাসা আপনারা দেখলেন, যে তৃণমূল কংগ্রেসের সাথী সমর্থকরা যেভাবে উচ্ছ্বাসে মেতে উঠেছে, আমরা আশা রাখি হাড়োয়া 2 নম্বর ব্লক পক্ষ থেকে 2026-এর নির্বাচনে ব্যাপক পরিমাণে লিড দিয়ে আমরা উপহার প্রদান করব। দেখেন, পথটা তো কঠিন থাকবে, রাজনীতি করা সবই উত্থান পতনের ব্যাপার থাকবে, কিন্তু দল নিশ্চয়ই বিচক্ষণ থাকে। বর্তমান তৃণমূল কংগ্রেসের যে দল চলছে সেটা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে, সার্ভের সঙ্গে, আইবি রিপোর্টের সঙ্গে, নেতৃত্বর সুপারিশ সঙ্গে সমস্ত কিছু একত্রিত করে, কারণ সাধারণ মানুষের কাছ থেকে তুলে নেওয়া হচ্ছে যে আজকের কাকে সভাপতি পদে বসানো ভালো হয়, কাকে কোন জায়গায় বসালে ভালো হয়, এটা সার্বিকভাবে আমি আমাদের সকলের নেতা, প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, জানার নেতৃত্বে, জানার টিম সমস্ত জায়গায় কাজ করছে এবং মানুষের রায়, মানুষের আশীর্বাদ, ভালোবাসা আমার পক্ষে থাকাকালীন থাকার জন্যই কিন্তু আজকে আমার সভাপতি।
26-এর নির্বাচনের জন্য কি এবার?
দেখেন, মাঠে আমরা সবসময় নেমে আছি, আমরা কোনো সময় পিছিয়ে যাইনি গো। সমস্ত কর্মসূচি আজকে আমার।
নবনির্বাচিত সভাপতি হাড়োয়া ব্লক 2 আর সম্মানীয় ফরিদ জমাদার সাহেব, আজকে আমরা ওয়েবসাইটে পেলাম যে আমাদের সভাপতি ফরিদ জমাদার। এটা দীর্ঘ প্রতীক্ষার পর আমরা কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, 26-এ সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের মিনাখাঁ বিধানসভা তথা হাড়োয়া বিধানসভায় আমাদের লড়াই শুরু করতে হবে। আমাদের আবার বিপুল পরিমাণে আসন নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের সরকারে আসবে, এই প্রচার, এই কর্মসূচি আমরা শুরু করব। আজকে বিশাল মানুষের সমাগমের মধ্যে দিয়ে আমাদের ব্লক সভাপতি ফরিদ জমাদার সাহেব এবং আইএনটিটিইউসির সভাপতি ইউনুস সাহেব, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি চিত্ত, মহিলা তৃণমূল কংগ্রেস কৃষ্ণা মণ্ডল, সকলের উপস্থিতিতে হাজার হাজার কর্মী তারা সম্বর্ধনা দিলেন এবং আমরা আপ্লুত, অভিভূত যে এই সম্বর্ধনা একটা ইতিহাস সৃষ্টি করেছে হাড়োয়া ব্লক টুয়ে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি মুহূর্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক, প্রতিটা মুহূর্তে সম্প্রীতির কথা, ঐক্যের কথা বলেন। আমাদের কাছে কেউ বিরোধী নই। বাংলার মুখ্যমন্ত্রী 11 কোটি মানুষের উন্নয়ন পৌঁছে দেয়। আমরা উন্নয়নের নিরিখে আমাদের সকলে হিন্দু, মুসলিম, আমরা সকল এসটি, এসসি, ওবিসি সমস্ত সম্প্রদায়ের মানুষ এই বাংলা মুখ্যমন্ত্রী তার অভিভাবিকা এবং আমাদের যুব আইকন ভারতবর্ষের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিশারি। আমাদের সেকুলার ভারতবর্ষের, সম্প্রীতির ভারতবর্ষের, সম্প্রীতির বাংলা, বাংলা বাঙালি আমরা গর্বিত যে আমাদের নেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেলা রাজ্যের সমস্ত নেতৃত্ব, তাদের আশীর্বাদে আমাদের স্বপ্নের সভাপতি ফরিদ জমাদার, আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমরা অলরেডি কাজ 26-এ কাজে নেমে গেছি। দল যেভাবে আমাদের গাইডলাইন দেবে, নির্দেশ দেবে, আমরা যেমনটি করি তা থেকে অনেক গতিতে ফরিদ জমাদার মাঠে নামবে তার অল টিমকে নিয়ে, অঞ্চল সভাপতি, কার্যকরী সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, প্রধান, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ, অল টিমকে নিয়ে আমরা মাঠে ময়দানে আবার কাল থেকে কাজ শুরু করবো, বেশি গতিতে কাজ শুরু করবো। দেখুন, মানুষ আসল রত্নকে খুঁজে নিয়েছে, দল সঠিক লক্ষ্যে নির্বাচিত করে সভাপতি করেছে। ফরিদ ভাই একজন সজ্জন সভাপতি, একজন ভদ্র ভালো গুণমানের সভাপতি, নিশ্চিত করে বলবো। দেখুন, ফরিদ ভাইয়ের কথায় বিরোধীরাও কিন্তু তৃণমূল কংগ্রেসে ভোট দেবে, বিশ্বাস আমাদের আছে।
গত প্রায় 2 বছর ধরে আমি হাড়োয়া ব্লক টুয়ের আইএনটিটিইউসির দায়িত্বে ছিলাম। দল আমাকে আবার নতুন করে দায়িত্ব দেওয়ায় আমি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জেলা নেতৃত্বদেরকে ধন্যবাদ দেব যে পুনরায় আমার ওপরে আস্থা রাখার জন্য। তো আমি যেভাবে কাজ করে আসছি এতদিন ধরে, আবার আরও নতুন উদ্যমে কাজ করতে পারবো।
কেমন লাগছে আবার যে পুনর্নির্বাচনে পুনর্যে?
ভালো লাগছে যে আমি কাজের মধ্যে ছিলাম, যার জন্য দল আমাকে আবার পুনরায় নির্বাচিত করেছে, এটা অবশ্যই ভালো লাগছে।